চলে যাও বাধা দেব না, জোর করে ভালোবাসা করব না আদায়। আমি জেনেছি প্রিয়া, আমি বুঝেছি প্রিয়া, ভালোবাসা জীবনে শুধু যে কাদায়, ভালোবাসা জীবনে শুধু যে কাদায়। আসসালামু আলাইকুম গাইস, আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দিয়েছেন, আজ আপনাদের জন্য আজ আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আর আপনাকে যে কি দিয়ে যে ধন্যবাদ দিব তা আমার ভাষা জানা নেই। ধন্যবাদ দিয়ে আপনাদেরকে আমি ছোটো করব না। যারা যারা আমার মতো মানে ছোটো হয়ে যারা আছেন তারা আমাকে একটা কমেন্ট করবেন, আমি কমেন্ট ধরে আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আর আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেন না সবাই মিলে আমাকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।